যারা jenpas Ug এবং anm gnm 2025 candidate রয়েছে, তারা ইতিমধ্যে হয়তো তোমরা জেনে গেছো তোমাদের Admit Card কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তোমরা ওয়েবসাইটে গেলে তোমরা দেখতে পাও সেখানে। তো এই শর্ট ভিডিওটার মাধ্যমে আমি খুব সংক্ষেপে তোমাদের বলে দিচ্ছি তোমরা কী কী ক্যারি করবে এবং তোমাদের ড্রেসিং কোডটা অ্যাকচুয়ালি কী হবে এ সম্পর্কে আমি খুব সংক্ষেপে তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? ফার্স্ট অফ অল বলে প্রত্যেকে তোমাদের যে অ্যাডমিট কার্ডটা পাবে তার একটা প্রিন্টেড কপি বের করবে এবং তার সাথে তার একটা জেরক্স কপি বের করবে। প্রত্যেকে বলবো অ্যাডমিট কার্ডটাকে একটু কালার করার চেষ্টা করবে, কালার প্রিন্ট করার চেষ্টা করবে প্রত্যেকেই। আর যদি এমনি নর্মাল করো তাও তোমার কোনো অসুবিধা নেই, তাও কালার করার চেষ্টা করবে, ঠিক আছে? দ্বিতীয়ত তোমরা কী করবে, প্রত্যেকে একটা কোনো অফিসিয়াল গভর্নমেন্ট আইডি কার্ড, যেমন তোমার ভোটার কার্ড বা আইডি কার্ড বা প্যান কার্ড, যে কোনো কিছু তোমরা একটা অফিসিয়াল কোনো কিছু নিয়ে যেতে পারো, ঠিক আছে? প্রত্যেককে সাজেস্ট করবো আধার কার্ডটা নিয়ে যাওয়াটাই বেটার, যদি তোমাদের ভেরিফিকেশন থেকে থাকে। না হলেও তুমি ভোটার কার্ড বা প্যান কার্ড যে কোনো কিছু তুমি একটা নিয়ে গেলেই তোমাদের অ্যাকসেপ্ট করা হবে, অসুবিধার কোনো কারণ নেই। তৃতীয়ত তোমাদের হচ্ছে যে ফটোটা অ্যাকচুয়ালি যে ফটোটা তুমি অ্যাডমিট কার্ডে দিয়েছিলে সেই ফটোটা যদি থাকে তাহলে খুবই ভালো, আর যদি নাও থাকে রিসেন্ট কোনো একটা পাসপোর্ট সাইজের ফটো, কোনো ফটো 3 বা 4 কপি এরকম নিয়ে চলে যাবে, ঠিক আছে? মূলত এই তিনটে জিনিস তোমরা নিয়ে যাবে, তাছাড়া কোনো অসুবিধার কোনো ব্যাপার নয়, অন্যান্য কিছু তোমাদের আটকাবে না, ক্লিয়ার? এগুলো যেন ঠিকঠাক থাকে। আর প্রত্যেকে বলেই তোমাদের এই ফটো নিয়ে সমস্যা হচ্ছে, ফটোটা তোমাদের এই রিসেন্ট তোলা হলেও হবে এবং অ্যাডমিট কার্ড যদি থাকে সেটা সবচেয়ে বেশি বেটার হয়। অ্যাডমিট কার্ডের যে ছবিটা তুমি রেখেছো সেটা যদি তোমার কাছে থাকে তাহলে বেটার, না থাকলেও তোমরা রিসেন্ট তোলা কোনো ফটো নিয়ে চলে যাবে, ঠিক আছে? ঠিকঠাকভাবে পাসপোর্ট সাইজের কোনো একটা ফটো নিয়ে যাবে, অসুবিধার কোনো কারণ নেই। আর দ্বিতীয়ত বলে তোমাদের ড্রেসিং কোডটা, তো ড্রেসিং কোড সম্পর্কে কোনো তোমাদের ডিটেলসে বলা নেই, যেমন করে তোমাদের নিটে প্রত্যেকবারই বলা থাকে নিটে ড্রেসিং কোড সম্পর্কে একটা ডিটেলসে ইনস্ট্রাকশন থাকে, কিন্তু এক্ষেত্রে তোমার কোনো ইনস্ট্রাকশন দেওয়া নেই। তো তোমরা সিম্পলভাবে নর্মাল যে সমস্ত ড্রেস হয় সেগুলো পরে যাবে, হাতে কোনো মাদুলি বা অন্যান্য কিছু এই সমস্ত কিছু পরার চেষ্টা করবে না, ঘড়ি বা ক্যালকুলেটার, স্মার্ট ওয়াচ এইসব সমস্ত রাখার চেষ্টা করবে না। যদি এগুলো পরবর্তীতে তোমার ধরা পড়ে তাহলে তোমার ক্যান্সেল হওয়ার চান্স থাকে। যদিও এর আগে মেটাল ডিটেক্টর দিয়ে তোমাদের ওগুলো চেক করে নেওয়া হয়, তো তাও বলবো ওই সমস্ত জিনিসগুলোকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে না, জাস্ট সিম্পল ড্রেস একদম জামা প্যান্ট পরে চলে যাবে। ফিমেল মেল প্রত্যেকের ক্ষেত্রে বলি, বেশি চাকচিক্য সাজার কোনো প্রয়োজন নেই, তোমরা পরীক্ষা দিয়ে যাচ্ছ, ক্লিয়ার? আশা করছি তোমাদের এই সমস্ত জিনিস তোমাদের ক্লিয়ার হলো। এবং পরবর্তী ক্ষেত্রে আমি OMR কী করে ফিল আপ করতে হয় এই সম্পর্কে ডিটেলস আমি তোমাদের একটা ভিডিও করে জানিয়ে দিচ্ছি, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে থাকো।